তুই খা, আমার স্যান্টা আগে খাবে, খা।
আমার এই ফোপড়া খেতে হেভি লাগে। তো হ্যালো বন্ধুরা, হ্যাঁ এখন উঠেছি, চোখটা লেগে গেছিলো, মানে ভেবেছিলাম যে মাঝরাত্রে উঠে সব ঠিকঠাক করব। এবারে এখন সকাল হয়ে গেছে প্রায় 5টা কটা বাজে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, 5টা 24 বাজে, ঠিক আছে। তো আমি না পুরো একদম মানে পুরো ঘুমিয়ে গেছিলাম, খুব খাটাখাটনি করেছিলাম, তো কাজ বাজ করে একদম মাথায় ছিল না। আর দেখো তোমাদের অনু, ঠিক আছে, আমি না বাইরের দিকে তাকিয়ে দেখি দুখানা মোজা এবারও টাঙিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। দুখানা মোজা টাঙিয়েছে দেখো। তো আমি গিফটটা কোথায় রেখেছি জানো, তোমাদেরকে দেখাচ্ছি, আগে সেট করে নি ক্যামেরাটা, একদম কোনায় সেট করে দেবো, ঠিক আছে। আজকে পুরো রিয়াকশানটা নেবো, পুরো ক্যামেরাটা অন থাকবে, আমি শুয়ে পড়বো, ঠিক আছে। ও কখন উঠছে না উঠছে পুরোটা ক্যাপচার হবে আজকে, সিসি ক্যামেরার মতো পুরো। আর কোনায় এই জায়গাটায় একটু রেখে দিই, হ্যাঁ। তো গাইস পুরো সেট করে নিয়েছি, এবার তোমাদের দেখাই কোথায় রেখেছিলাম, ঠিক আছে। একদম আস্তে আস্তে কথা বলছি, বুঝতে পারছো ভোর হয়ে গেছে প্রায়, সবারই একটুখানি ঘুমটা হালকা হয়ে যায়, উঠে গেলেই চাপ হয়ে যাবে। তো তোমাদের দেখাচ্ছি চলো কোথায় রেখেছি। এই জায়গাতে ঢুকিয়ে রেখেছিলাম, এনে ওর সামনেই ছিল, দেখতে পাই নাই। আচ্ছা আমি কিন্তু সান্তা ক্লজ, ঠিক আছে। আমার এই ঝুলি থেকে কিন্তু খাবার বেরায়, যেমন এরকম ভাবে পিঠে খাবার বেরায় না, আমার কিন্তু ঝুলি দিয়ে খাবার বেরায়, গিফট বেরায়। তো সবাই বলো গিলি গিলি হকাস ফোকাস। দেখো দেখেছো এই প্লাস্টিকগুলো এত মানে চেল্লায়, খুব চেল্লায় প্লাস্টিকগুলো, জেগে যাবে, যা আওয়াজ হচ্ছে না খেচের মেচের করে, খুব জেগে যাবে। এই আওয়াজ খুব খারাপ। দেখো কি হয়েছে দেখো, অনু আজকে পুরো লাভে লাভ, ঠিক আছে। অনু খালি বলে না লাভ লাভ লাভ। আজকে কেক কিনছি, কেকের সাথে একটা টিফিন গাড়ি ফ্রি পাইছি। তোমাদেরকে দেখাই কেকটা আগে, না হলে হবে না। কি সুন্দর না কেকটা। আচ্ছা আর কি কিনেছি তোমাদেরকে দেখাই, একটু ফাস্ট ফরওয়ার্ডিং করে চলো।
একটা কেক এনেছি, ওর পছন্দের, এতগুলো পার্ক এনেছি, এতগুলো পার্ক। সত্যি বলতে হাতটা একটু টানা নিয়ে আছে, নাহলে আরও অনেক কিছু দিতাম, ঠিক আছে। এখন এগুলোকে সব ঢোকাবো মোজার ভেতরে, শুধু কেকটাকে ওখানে একটু ঝুলিয়ে রাখবো, ঠিক আছে। মানে এর উপরেই রেখে দেবো, মানে মশারির উপরেই রেখে দেবো কেকটাকে। শালা মোজা ঝোলাবে, মোজা ঝোলা, ভালো মোজা ঝোলা, শালা মোজা ঝোলাইছে, পড়া মোজাটা গন্ধ ছাড়তাছে, বাপরে বাপ কি বিচ্ছিরি গন্ধ। হ্যাঁ মানে পড়া মোজাটারে ঝোলাইছে শালায়, পড়া মোজা ওদের কে দেবে ভাই, খুব শান্ত দেবে। কি করবো, দিতে তো হবে, কিছু করার নেই, ঢুকাই দিতে হবে। আজকে আমি হলাম সিক্রেট সান্তা। আজকে মনে হয় কেস খেয়ে যাবো, পুরো উঠে গেছে, মানে নড়াচড়া করতেছে। তো বন্ধুরা অনুর জন্য যতটা পেরেছি, ও আর একটা নিচে পড়ে গেছিল একটা, এই তো বন্ধুরা অনুর জন্য যতটা পেরেছি করেছি, ঠিক আছে। এখন আমি এখানে ক্যামেরা সেট করে শুয়ে পড়ি, আর পুরোটা ক্যাপচার হবে কিন্তু সিসি ক্যামেরার মতো এইখানে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো অনু কখন উঠবে না উঠবে, পুরোটা দেখতে থাকো, ঠিক আছে। পুরোটা কিন্তু ক্যাপচার হবে, আমি কিন্তু অন করে রাখবো ক্যামেরাটা। এখন আমি শুয়ে পড়ি, ঠিক আছে। সকালে মানে ওই মোটামুটি 7টা 8টা নাগাদ উঠবে, তখন রিয়াকশান পাওয়া তো দেখতে পাবে। চলো বাই। হ্যাঁ।
কৌশিক, কৌশিক, এই দেখ, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম।
ব্যাগ চেল্লাচ্ছি কেন?
এই দেখ, সান্টা আইছিল রে। কই কৌশিক, এই দেখ, এই দেখ, কেক, কেক, মোজা প্যান্টটা মোজা ঝুলাইছিলাম না, এই দেখ,
কে দিয়ে গেল? হ্যাঁ, তুই মোজা ঝুলেছিলি?
হ্যাঁ
ও
এই দেখ, এ বাবা,
বাবা, কত কিছু দিয়ে গেছে স্যান্টায়।
হ্যাঁ দেখ বাবু দেখ, আমি একদম মালামাল হয়ে গেছি। কেকটা দেখ কত বড়,
এ টিফিন কারিওয়ালা কে কোনো?
আরে বড় লোকের কেক, কি মজা! আমার সকালবেলা পুরো মজা মজা হয়ে গেলাম। দেখ বড় লোকি কেক,
ওয়াও, কত বড় কেকটা।
পুরো বড় লোকি কেক। কেকটাও খাওয়া হবে, টিফিন কারিটায় অনেক কিছু রাখাও যাবে। কত সুন্দর তাই না? হ্যাঁ, আমাকে সান্টা কত ভালোবাসে, তুই ভালোবাসিস না, কিন্তু আমাকে স্যান্টা অনেক ভালোবাসে, দেখেছিস? এইটা আমার ফেভারেট, এইটা, তারপরে এইটা আমার ফেভারেট, কুরকুরে আমি পছন্দ করি।
এটা আমি নিই, এটা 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 আমি নিয়ে নিই।
হ্যাঁ না, এটাও আমার ফেভারেট।
আমাকেও তো দিয়ে গেছে স্যান্টা, তাহলে আমাকে দে।
না, তুমি তো মোজা ঝুলাইছো নাকি? তুমি মোজা ঝুলাইছো? আমি ঝুলাইছি।
ও মজা যে ঝুলাবে তাই
হ্যাঁ, আমি ঝুলাইছি বলে আছে।
তো তুমি ঝুলাইছো, আমার কিছু দেবো না।
এইটা তোর।
এই ছোটটা
হ্যাঁ, কত চকলেট, কত খাবার।
কেকটা কাট, কেকটা কাট।
ব্রাশও করি নাই,
ব্রাশ ফ্রাশ করতে হয় না কেক কাটার আগে।
না, ব্রাশ ফ্রাশ করে মুখ ফুক ধুই তারপরে।
এই দেখ, টুকটুকি দিতে দেবো, তোর বাবাকে দেবো, তোর মাকে দেবো, সবাইকে দেবো,
সান্টা ক্লজ দিয়ে গেছে বড় একখানা কেক।
সবাইকে। বড় লোকই অনেক বড় কেক দিয়ে গেছে, মানে এই স্যান্টাটা মনে হচ্ছে অ্যারিস্টকের বড় লোক।
এটা আর হয় নাকি?
কোথা দিয়ে ঢুকলো? আমি তো জানলা আটকে রেখেছিলাম।
হ্যাঁ, এইটা মনে হচ্ছে ওই দেখো, ওই ফাঁকা দিয়ে ঢুকছে।
না তুই রাখছিস
আমি কেন রাখবো?
বল, তুই রাখছিস না?
সান্টা ক্লজ এসেছিল,
কোথা দিয়ে ঢুকলো? আমি তো জানলা খুলে রাখি নাই।
ওই ফাঁকা দিয়ে আইছে, ওই ফাঁকা দিয়ে, নালে এই ফাঁকা দিয়ে আইছে।
তুই রাখিস, তুই রাখছিস তো?
আমি কেন রাখবো? এ বাবা, আমি তোমার সাথে ঝামেলা, তো আমি তোমার ইয়ে রাখবো? ভাগ শালা,
না, আমাকে ছিঁড়ে বল, তুই রাখছিস।
আমার কাছে পয়সা করে ঢুকেছে নাকি মাইনা, আমি যে রাখবো?
তোর স্যান্টা আসলো কোথা দিয়ে?
আরে ওই ফাঁকা দিয়ে আর ওই ফাঁকা দিয়ে ঢুকছে,
ওই ফাঁকা তো ওইখানে ফাঁকা, ওইদিকে তো আটকানো।
ওই পাশ দিয়ে ফাঁকা নেই পাগলা, খালি ভুলভাল কথা।
তুই রাখছিস বল না, বল কিন্তু।
না, আমি রাখিনি,
না, আমি জানলা খুলে রাখি নাই।
ওইদিকে ওইদিকে ছিল ঢুকেছে, ওইখানে ফাঁকা দিয়ে।
না, বল বল, তুই রাখছিস?
আরে আমার টালি ফাঁকা দিয়ে ঢুকেছে, টালি ফাঁকা দিয়ে ঢুকেছে সান্টা ক্লজ।
তুই তুই আগের বারও তুই বলছিস রাখিস নাই,
না, আমি কোথা দিয়ে রাখবো বা আমার কাছে পয়সা করে আছে নাকি? কারণ মাইনে ঢোকে নাই আমার, আমি এত কিছু কিনতে পারবো পাগলা?
তাহলে স্যান্টা ঢুকলো কোথা দিয়ে? ওঠ শালা, ওঠ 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 ওঠ।
আরে না, আমার ঠান্ডা লাগছে, আমাকে সব ছাড় ধরবি না।
না বল, কি করে ঢুকলো? তাহলে মনে হয় স্যান্টা চোর ছিল, চোর চোর।
আমি বলছি শোনো, সান্টা ক্লজ এই যে টালির যে ফাঁকাগুলো আছে, ওই ফাঁকা দিয়ে ঢুকে দিয়ে গেছে তোমাকে।
কি করে এখন ঘোড়া আছে, তারপর গাড়ি আছে, কি করে ঢুকবে?
ছোট হয়ে যায় ডোরেমনের সেই ওই যে একটা আছে না ডোর ছোট।
না কিন্তু তুই বল কিন্তু কৌশিক, প্লিজ এরকম করিস না। আগের বারও তুই শিকার, আগের বারে মনে ঝুলাইছিলাম, আগের বারে ওখানে ঝুলাইছিলাম, শিকারই করলি না।
না, আমি কেন দেবো?
এই বছরও শিকার করলি না যে আগের বছর তুই রাখছিস, তুই শিকারই করিস না বল,
না, আমি তো রাখি নাই।
তুই রাখিস নাই?
না, আমি রাখি নাই।
তাহলে সত্যি স্যান্টা আসছিল?
স্যান্টা আসে, প্রত্যেকবার আসে, দিয়ে যায় সেই পাগলা।
তাহলে এই পরের বছর আমি আর মোজাই ঝুলাবো না, দেখবো বালটা কি করে আসে।
তোমার ওই গন্ধ বোঝা ছুটে চলে এসেছে,
গন্ধে গন্ধে না, আমি দুর্গন্ধওয়ালা মোজা ঝুলাইছি। আর এই আগের বার একখানে ঝুলাইছিলাম, এবারে দুইখানে ঝুলাইছি।
ওই জন্য বেশি দিছে।
এই পরের বছর পুরো 5 জোড়া ঝুলাবো, সারা বাড়ি ঝুলাই রাখবো,
পাঁচ জন কি বোঝা যাবে।
ওই জানলার ওখানে রাখবো, পাখায় রাখবো, হারা বাড়ি মোজা রাখবো।
গন্ধওয়ালা মোজা রাখবো পুরো এক এই বছর পরে সামনের বছর ঝুলাবো, এমন গন্ধ ছড়াবে মর্ত লোক দিয়ে ছুটতে আসবে গিফট রাখতে। বা আমার কেকটা, এই কেকটা আমি সবাইকে দেবো, আর সবাইকে বলবো আমাকে স্যান্টা গিফট করেছে।
এই দেখো লন্ডন লেখা আছে, দেখেছো? লন্ডন লেখা আছে, লন্ডন দিয়ে এসছে। তাহলে
কই লন্ডন? এখানে লেখা আছে ব্যান্ডেল। শেখর পাল আমাকে কি অশিক্ষিত ভাবছিস? এখানে লেখা আছে ব্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ, বেকারি ব্যান্ডেল।
ব্যান্ডেল থেকে আসছে, ব্যান্ডেল থেকে সান্তা আসছে, ব্যান্ডেল থেকে, ব্যান্ডেল থেকে এসছে সান্তা ক্লজ।
এই দেখ, সবাইকে দিয়ে তারপরে দিদিদের বাড়িতে নিয়ে চলে যাবো।
খোলো দেখি, খোলো।
কেকটা ভেরি টেস্টি, ওয়াও, দেখেই মনে হচ্ছে টেস্ট আছে।
অনেক বড় বলো কেকটা।
I am so happy. চল এটা মুখ ফুক ধুয়ে চল কাটে কুটে খাই, চল
তুই যা মুখ ধুতে যা, যা।
কেটে কুটে খাবো। হ্যাঁ আচ্ছা তাহলে আমি মুখটা ধুতে যাই, তুই এগুলো নিয়ে আয়। এই চিন্ডেল গেম চিন্ডেল গেম চিন্ডেল
ওই ওই ওই, আগে এইগুলো রস কর।
চিন্ডেল গেম চিন্ডেল গেম চিন্ডেল গেম children game.
চিলড্রেন গেম না, চিলড্রেন গেম না, jingle Bell, children game.
আজকের দিনেই তো টুপিটা পরতে হয়, আমার টুপিটা কোথায়?
এই আমি কি বলছি, বলছি ইয়ে কর ওই।
Children game children game children children game children game children
আয় কপাল দেখো, এটা কে দিছে?
ইন্দ্রদা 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 এটা দিয়েছে সুন্দর গিফট।
তা আমারে পড়াই দিলে, আমার বয়স হয়ে গেছে।
কোথায় তোর বয়স হয়েছে? তুই তুই সবসময় মানুষের প্রকাশ করাস তোর বয়স হয়েছে, কিন্তু বয়স হয় নাই তো, বুড়ো বুড়ো ভাবের মতন থাকিস। তাই
এটা কোনো কথা হইল?
চুলদাড়ি কাট, শরীরে ট্যাটু, চুলদাড়ি করবি, স্মার্ট লাগবে নিজেকে, ফেসবুকে মেয়েদের সাথে কথা বলবি, মেয়ে পটাবি, তা না এর সাথে দেখা করতে যাবি, চুমাচাটি খাবি, বড় ধরা পড়ে মার খাবি, হ্যাঁ না লেতায় বড় খালি সবসময়।
যাবো আবার মারও খাবো হয়ে গেছে।
হ্যাঁ বাইরে যদি বাজারে গিয়ে করতে যাও, বড় তো মার খেতেই হবে, এটা তো নর্মাল। আমার তো ভালো লাগে না, আমার তো মজা লাগে যে আমার বর এরকম ধরা পড়ে মার খেয়েছে, অশান্তি হচ্ছে ঘরে, সেগুলো না, খালি কুচি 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 কুচি।
এই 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 গুলো কর।
না, আমি এগুলো খাবো না।
অনু এগুলো তো খারাপ হচ্ছে, তাহলে কিন্তু স্যান্টাকে বলবো আবার নিয়ে চলে যেতে।
না, এগুলো আমি খাবো না।
এগুলো যা আছে সব নিয়ে চলে যেতে বলবো।
কৌশিক, এগুলো খাইতে ভালো লাগে না।
এগুলো কর গিয়ে যা।
এগুলো আবার কালকে নিয়ে আসিস কর, নাকি এরা সানটা দিয়ে গেছে?
হ্যাঁ এ স্যান্টা দিয়ে গেছে।
হ্যাঁ বালটা, বিট গাজর, গাজর, আদা, হলুদ স্যান্টা দিয়ে গেছে।
চাষ করে স্যান্টা ওখানে।
বাট না,
যা যা এগুলো কি কর গিয়ে যা,
ভালো লাগে না আমার। এটা গাজর,
না খেলেই দিয়ে দেবো ওখানে।
এটা বিট, আর কি দেবো? দুটো আমলকি
আমলকি, বিট, গাজর, হলুদ, আদা সব দে ভালো করে।
দিচ্ছি, দুটো আমলকি
যা কর গিয়ে যা, দাঁতটা মেজে কর গিয়ে যা।
নিয়ে যাই এগুলো। আজকে সারাদিন তুমি কিন্তু পড়ে থাকবি, এক টাইমও খুলবি না।
হ্যাঁ এক টাইমও খুলবো না।
না, একদমই খুলবো না, বলে দিলাম আমি। হলুদ একটু নিলাম, আদাও নিয়ে নিচ্ছি। এই বাবু,
কিন্তু এটা বেশ ভালো হয়েছে।
হ্যাঁ এটা আমার খুব পছন্দ। কিন্তু স্যান্টা মানে একটা জিনিস ভুল করলো, ওই যে স্যান্টার যে গাছগুলো হয় না সবুজ সবুজ, হ্যাঁ কোথায় ওই গাছটা এখানে থাকতো, লাইটিং থাকতো।
কি গাছ নিয়ে আসে নাকি কাঁধে কইরা? বলো দেবো তো কথা।
তাহলে না, গাছ থাকে আকাশে, অনেক গাছ থাকে, আমি দেখেছিলাম ডোরেমনে।
এ তুই যা,
এই পরের বছর স্যান্টা তোকে বললেই সব পূরণ হবে। তুই আছিস স্যান্টার কানে পৌঁছে দিস, তোকে তো তোর কানে বলে দিস. এই পরের বছর 10টা মোজা ঝুলাবো, আর এইখানে যেন একটা গাছ থাকে, আর এরকম একটা বড় পুতুল থাকবে, ঠিক আছে?
আমার এখানে বলতেছি স্যান্টাকে বল।
তুই স্যান্টাকে বলে দিস। তুই রেখিস নি তো?
আমি কেন রাখবো? আবার একই কথা, ভাল লাগে না আমার। ধুর,
আমার মাথায় ছুঁয়ে বল, তুই রাখিস নি?
আমি রাখিনি।
মাথায় হাত দিয়ে বল।
ঠান্ডার মধ্যে হাত ফাত বার করতে ইচ্ছে হচ্ছে না সত্য।
আমার মাথায় হাত দিয়ে বলতে হবে, তাহলে আমি বিশ্বাস করে নেবো তুই রাখছিস।
না না আমি রাখিনি, না না
তাহলে মাথায় হাত দে, নে নে দে।
আমি রাখছি।
এটাই তো শুনতে চেয়েছিলাম, এটাই তো শুনতে চেয়েছিলাম, তুমি রাখছো।
কালকে আমি তোমার সাথে ঝগড়া হয়েছি না, বকা দিচ্ছি না আমি তোমাকে, ওই জন্য
হ্যাঁ আমি তো জানি, আমি তো জানি স্যান্টা কোথা দিয়ে আসবে।
কালকে আমি তোমাকে অনেক বকা দিচ্ছি বলো।
এইটা ধরার তুই তো আগের বার এটা শিকারই করিস নাই, একসাথে এবছর জানলাই খোলা রাখি নাই, বন্ধ করে রাখছি, এবারে ধরবো স্যান্টা।
কালকে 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 তোমার ওই বাবুই কেক নিয়ে বকা দিচ্ছি না, ওর জন্য আমার
বাবুজিকে কেন আমি একে কান্দতে বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, এই তো এনেছি তো। এটা হাম্পি দাও,
এটা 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 আমার ফেভারিট, এটাও আমার ফেভারিট।
যাও যাও যাও, দাঁত ফাত মাজো, যাও দাঁত মাজো যাও।
একটু ব্রাশটা করি তারপরে খাবো এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তুই নিয়ে আসবি, আমি যাই তোর জন্য রস করি।
আচ্ছা
গ্লাসটা কোথায়? কাপড়টা দিয়ে ছেঁকতে হবে রস।
যাও, ভালো করে করো। হ্যাঁ আমি আসছি।
তুই নিয়ে আয় এগুলো সবকিছু, আমি যাই রস বানাই, ঠিক আছে?
হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি। যাও।
আমার ফোনটা চার্জে বসাস তো।
যাও।
টুপি কিন্তু সারাদিন পরে থাকবি। যাই।
তো গাইস সত্যি কথা বলতে গেলে মানে তো গাইস সত্যি কথা বলতে গেলে কি বলতো, অনুকে না কালকে খুব বকেছিলাম, সেই কারণের জন্য অনুকে একটু আনন্দ করার জন্য মানে খুশি করার জন্য আর কি এগুলো এনে আমি সব রেখেছিলাম। তো এখন খাবো, ঠিক আছে? খুব মজা হলো, আমি তোমরা দেখতে পেলে। তো খাই, তারপরে কন্টিনিউ করছি, ঠিক আছে? চলো। অনু, ও বাবা, অনু, এই অনু, অনু বলছি কেক ফেক কাটা হবে না?
হ্যাঁ
কটা বাজে?
পুজো পাঠ দিই, তারপরে তো পুজো দেবো,
পুজো পাঠ। ও
তারপরে তো করবো সবকিছু।
বাহ, কি সুন্দর করে সাজিয়েছে শুনো, কি ভাল লাগছে দেখতে গো। তাড়াতাড়ি করো, আমার কেক কি খিদা পাইছে আমার।
দাঁড়া, তুলসী তলায় পুজো দিয়ে আসি তারপরে।
তুলসীতলা?
হ্যাঁ,
তুলসীতলা কোথায়? আমাদের বাড়িতে তুলসীতলা কোথায় আছে? পাগলা হয়ে গেছে নাকি?
আমি একটা টবের মধ্যে কালকে একটা গাছ বসিয়েছিলাম, তুলসী গাছ।
আচ্ছা,
এখন ওই তুলসী তলাতে পুজো দেবো। আমাদের তো আর তুলসী তলা নেই, ওই টবের মধ্যেই পুজো দেবো। আজকে তো তুলসী পুজো, বুঝেছো?
ও ই বাবা, একদম মাথায় ছিল না আমার।
ক্রিসমাস মানানোর আগে, হ্যাঁ, আগে তুলসী পুজোটা করো।
আমাকে বলতে পারতো, আমি করে দিতাম সবকিছু ব্যবস্থা।
না না,
তো ফুলমালা এনেছো?
হ্যাঁ,
ও দেখো পুজো দেবে আজকে তুলসী মায়ের। এই যে করে কোথায় করেছো দেখি?
এই দেখ,
ওই
এই দেখ,
উরি বাবা, আবার শাড়ি পরিয়েছো মাকে?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ খুব দারুণ লাগছে।
তাহলে
মা ধূপকাঠিটা ধরেছে, ধূপকাঠিটা তো নিভে গেছে।
ধূপকাঠি ধরাইনি, ধরাবো।
ও
আগে তুলসী মাকে পুজো করতে হবে, তারপরে কেক কাটো, ক্রিসমাস করো, পরে ওইসব। আগে এটা।
ও
জয় মা গো।
ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। কিন্তু একটা জিনিস ভুল হলো আমার,
কি?
খেতে কোথায় দেবো?
ওই তো ওইখানে নিচে মাটিতে মহিলারা। বাবা, তুলসী মায়ের পুজো হচ্ছে দেখো।
জয়, আমার কোনো ভুল হয়নি তো?
না না, মন থেকে দিয়েছে তো শ্রদ্ধা ভক্তি করে, আবার ভুল কিসে?
এবারে আমি কেক কাটবো, এবারে খাবো, ঠিক আছে?
চলো তাড়াতাড়ি চলো। হুম, সব কিছু।
এতক্ষণ আমি এর জন্যই খাইনি আর কিচ্ছু না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলো।
চলো এবারে শান্তি।
ভাল লাগছে দেখতে, দেখেছো?
এই দুটো ফটো তুলে দে না, দুটো ফটো তুলে দে না।
ফটো তুলে দেবো, ঠিক আছে। এই তো চলে এসেছে কেক, এবার কেক খাওয়া হবে আমাদের।
পুজো পাঠ দিলাম, তুলসী তলায় পুজো দিলাম। এখন আমার শান্তি, এখন আমি
এখন হ্যাপি বার্থডে হবে, হ্যাপি বার্থডে।
খুব খুশি আমি আজকে।
দেখো কত বড় কেকটা দেখেছো, সান্তা ক্লজ দিয়ে গেছে।
মনটা স্যান্টা দিয়ে গেছে, স্যান্টা দিয়ে গেছে, ঠিক স্যান্টাই দিয়ে গেছে, আমার স্যান্টা দিয়ে গেছে,
আমার সান্টা, বাহ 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 বাহ।
আমার স্যান্টাটা।
এখন বড়দিনে কেক কাটা হবে। হ্যাপি বার্থডে ছুনু, এই অনু অনু।
হুম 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 ইয়ে
আচ্ছা মিঠুন দাদের জন্য তুলবা, হ্যাঁ আগে আগে তুলে দাও, আগে তুলে দাও মিঠুন দাদের জন্য।
দাদের জন্য রেখে দেবো, সবাইকে দেবো, দিদের জন্য তুলবো, সবার জন্য তুলবো।
হুম,
দাদাদের এই বক্সে করে নিয়ে যাবি, বুঝলি?
হুম
তমালদা আছে, দিদি আছে, সবাই আছে।
হুম
অল্প খাবো, সবাইকে দিয়ে খাবো, ঠিক আছে?
হুম।
সবাইকে দিয়ে খাবো।
এটা কি তুলছো এখন? তুলছো?
সবার জন্য তুলছি।
তা ওইভাবে তুলছো কেন? ও কেটে কেটে তুলছো আলাদা করে করে।
হুম হুম
আচ্ছা আচ্ছা,
সবার জন্য তুলছি, সবার জন্য রেখে দেবো।
মার জন্য, বাবার জন্য, সবার জন্য রাখো। হ্যাঁ,
মা বাবার জন্য ওই বাটিতে করে রেখে দেবো, ওদের জন্য নিয়ে যাবো তো, বুঝেছিস?
ও হুম
ব্যাস, ইয়ে এই যে রেখে দিলাম দিদির জন্য। ব্যাস, এবারে বাদ বাকি যা থাকবে, ঠিক আছে, মা বাবা দিদি যে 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 আসবে খেয়ে নেবে।
হুম হুম।
তো আজকে তো আসবেই, তাই না?
দিদি তো আসবে মনে হয়।
ওই তো রেখে দেবো এটা পুরো ধরে, এসে কেটে কুটে সবাই খেয়ে নেবে ভাগযোগ করে।
হ্যাঁ
ইয়ে
হ্যাঁ, আমাকে ওই ফোপড়ার দিকটা দেবো। হ্যাঁ ওইটা দাও, ওটা দাও, হ্যাঁ ওটা দাও।
এটা তুই খা, আমার স্যান্টা আগে খাবে, খা।
আমার এই ফোপড়া খেতে হেভি লাগে। হুম, টেস্টি।
টেস্টি,
অনু খাও, ভালো।
হবে টেস্ট,
হুম। তো বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর আমাদের কিন্তু পালন করা হয়ে গেল কেক দিয়েই, ঠিক আছে?
খুব সুন্দর লাগবে।
আর মা তুলসীরও পুজো করে। এবার তোমরা কি কি করলে সেগুলো কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
এই তো ভিডিও করলি।
হ্যাঁ, মেরি ক্রিসমাস। এই মেরি ক্রিসমাস বলে দাও অনু।
Merry Christmas.
ঠিক আছে, অনু বলে দিয়েছে। তো চলো বন্ধুরা, বাই। হ্যাঁ, টাটা।